RoyalBengalTiger দেখো এখানে বসে আছে, দেখতে পাচ্ছ? আর এর পাশে একটা আছে, ও দেখো কে হাঁটা চলা করছে। এত জাল করা আছে দেখো, ঠিক করে তোমাদেরকে দেখাতে পাচ্ছি না, যতটা পারলাম দেখালাম, তোমরা দেখতে পাচ্ছ তো? দেখো পাশেরটা দেখো কিরাম হাঁটাচলা করছে, কত বড়। আচ্ছা, তোমরা কখনো সুন্দরবনে গেছো? সুন্দরবনে গিয়ে কি সামনে থেকে বাঘ দেখেছো? আমি তো দেখিনি, আমি জুতে এসেই RoyalBengalTiger দেখলাম। সুন্দরবনে আমি অত অনেক ভিডিও দেখেছি, এই RoyalBengalTiger গুলো কি সুন্দর সাঁতার কাটতে পারে, বাবা গো। দেখো কেমন সামনে চলে আসছে, বাবা দেখলেই ভয় লাগে। আগে যখন যেতাম জানো তো কিরম ভাবে ডাকতো, কত জোরে জোরে ডাকতো। আর এখন যত দেখছি বাঘ সিংহ সব যেন কেমন ঝিমিয়ে ঝিমিয়ে আছে, মানে ঘুমাচ্ছে, কেউ বসে আছে, খুব অল্প প্রাণীদেরকে দেখছি এরকম হাঁটাচলা করছে। এর পাশে একটা সাদা বাঘ ছিল, সেটাকে তো ভালো মতো দেখতে পেরেছি। আর এক জায়গায় একটা সাদা বাঘ ছিল, সেটাকে তো একদমই না দেখতে মানে পাওয়ারই মতো দেখেছি। কত দূরে সে শুয়ে আছে ঘুমাচ্ছে।